ডট কমের দর্শক শ্রোতাদেরকে অভিনন্দন, কর্তৃপক্ষকে অভিনন্দন। আমাদের বাংলাদেশ মাদরাসা শিক্ষা বোর্ডের চলমান স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বিষয়ক বিভিন্ন বিষয় সম্পর্কে জানার জন্য আগ্রহ ব্যক্ত করেছেন। আপনাদের মাধ্যমে দেশবাসী জানতে পারবে, এটি একটি সুযোগ, এজন্য আপনাদেরকে মোবারকবাদ জানাই। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বাংলাদেশে তিন তিন ধরনের আছে। প্রথমত কিছু মাদ্রাসা আছে যারা অনুদানপ্রাপ্ত, খুবই নামমাত্র অনুদান তারা পায়, এটি একটি সংখ্যা মানে শ্রেণী, তার সংখ্যা আছে আমাদের তালিকায় পনেরোশো উনিশটি সারা দেশে। এছাড়া কিছু মাদ্রাসা আছে যেগুলো অনুদান পায় না, কিন্তু তাদের কোড নাম্বার আছে। আবার কিছু প্রতিষ্ঠান আছে যেগুলো অনুদানও পায় না, কোড নাম্বারও নেই। বর্তমান সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, তারা সিদ্ধান্ত নিয়েছে যে যেগুলো অনুদানপ্রাপ্ত মাদ্রাসা সেগুলোকে প্রথমে এমপিওভুক্ত হবে এবং পর্যায়ক্রমে সরকারের দিকে যাবে। তার এই ধারাবাহিকতার প্রথম ধাপ হিসাবে এমপিওভুক্ত হবে এবং খুব শীঘ্রই ইনশাআল্লাহ আশা করছি আমরা আগামী মাস থেকেই আমাদের যারা অনুদানপ্রাপ্ত তারা এমপিওভুক্ত হয়ে যাচ্ছেন, এমপিও পাবেন ইনশাআল্লাহ। এজন্য সরকার একটা বাজেট দিয়েছেন। এরপরে পরবর্তী ধাপে পরবর্তীরা আসবেন। এখন শুধুমাত্র পনেরোশো উনিশটি যে তালিকাভুক্ত তারাই এখন আবেদন করছে, তাদের আবেদন নেওয়া হচ্ছে এমপিওর জন্য এবং তাদের কাগজপত্র যাবতীয় তথ্য প্রমাণ সেগুলো যাচাই বাছাই চলছে। এর মাধ্যমে মানে এবং আজকে সর্বশেষ দিন তাদের এমপিও ভুক্তির আবেদনের জন্য। এমপিও ভুক্তির জন্য আবেদন করার আগে আমাদের মাদ্রাসা বোর্ডে ওই সমস্ত মাদ্রাসার পক্ষ থেকে তাদের স্বীকৃতি নবায়নের জন্য আবেদন করছে এবং আমরা সেটাও দিনরাত কাজ করছি। এবং কি ছুটির দিন শুক্র শনি ছুটি বাতিল করে আমাদের বোর্ডের কর্মকর্তা কর্মচারীগণ এবং অন্যান্য দিন অফিস টাইমের পরেও রাত আটটা পর্যন্ত কাজ অব্যাহত রেখেছেন। তো এগুলো প্রক্রিয়াধীন আছে। আশা করি শীঘ্রই এটা পর্যায় পর্যায়ে যাবে, অর্থাৎ এমপিভুক্ত হবে। বাকি পরবর্তী ধাপে আমরা যাদের এমপিও সরি মানে যাদের ইএনআই যারা কোনো কোড নাম্বার আছে কিন্তু তারা অনুদান পায় না তারা আসবে, এবং যাদের কোড নাম্বার নাই তাদেরও আমরা কোড নাম্বার দিচ্ছি। এমনকি নতুন করে এই মাদ্রাসা স্থাপনের জন্য সুযোগ আছে, এটা আমরা ইতিমধ্যেই কারিগরি মাদ্রাসা বিভাগের সচিবের স্বাক্ষরে দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ সংশোধিত নীতিমালা প্রকাশিত হয়েছে ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন অনুমোদন প্রক্রিয়া বিষয়ক, এবং সেখানে যে সমস্ত শর্তাদি আগে ছিল তার চাইতে শিথিল করা হয়েছে, শর্ত দূরত্বের শর্ত শিথিল করা হয়েছে এবং জমির পরিমাণ ক্যাটাগরি অনুযায়ী মহানগরীতে, পৌরসভা এবং মফস্বল অঞ্চলে বিভিন্ন ক্যাটাগরিতে জমির পরিমাণ আগে যে শর্ত ছিল তার চাইতে কমানো হয়েছে। তো এই এগুলো সম্পর্কিত আবেদন যদি কেউ করতে চায়, নতুন মাদ্রাসা স্থাপন করতে চায়, আমরা আমাদের মাদ্রাসা বোর্ডের ওয়েবসাইটে আবেদনের ফর্ম আপলোড করে দিয়েছি, সেটি ডাউনলোড করে সেই রিকুইজিট ফর্মটি যদি ফিল আপ করে এবং তার সাথে যে সমস্ত ডকুমেন্ট দেওয়ার কথা আছে, জমির দলিল, সর্বশেষ আপডেট, খাজনা খারিজ সহ যা যা দেওয়ার প্রয়োজন সেগুলো যদি ওই প্রফর্মা অনুযায়ী ফিল আপ করে জমা দেয়, নির্দিষ্ট ফি দিয়ে জমা দেওয়ার পরে আমরা তাদেরকে অন্তর্ভুক্ত করব এবং কোড নাম্বার দেব। এবং এইটুকু চলমান প্রক্রিয়া, এটা আমরা করে যাচ্ছি। আশা করি এই ইবতেদায়ী মাদ্রাসাগুলোর যে অতীতে মানে দীর্ঘদিনের বঞ্চনা, সেই বঞ্চনা খুব শীঘ্রই দূর হবে এবং ইবতেদায়ী মাদ্রাসাগুলো যদি আমরা সচল করতে পারি, মানসম্পন্ন পাঠদান নিশ্চিত করতে পারি, তাহলে আলিয়া মাদ্রাসার ছাত্র যেটা ইবতেদায়ী থেকেই পরবর্তী দাখিল পর্যায়ে যাবে, দাখিল থেকে আলেমে যাবে, অর্থাৎ মাদ্রাসার ছাত্র সংখ্যা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ এবং এই মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে একটি গুণগত পজিটিভ পরিবর্তন হবে আমরা এ ব্যাপারে আশাবাদী। বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে পরবর্তীতে গত বছর চব্বিশ সালের জুলাই বিপ্লব, যেটি বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন ছিল, সেই বৈষম্যের অন্যতম প্রধান শিকার ছিল মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, যার মধ্যে একটি ছিল যে মাদ্রাসা শিক্ষার জন্য সাপ্লাই লাইন এই ইবতেদায়ী মাদ্রাসা, সেই ইবতেদায়ী মাদ্রাসাগুলো বিগত ফ্যাসিস্ট সরকার বন্ধ করে দিয়েছিল এবং তাদের জন্য কোনো ধরনের বরাদ্দ দেয়নি, যে কারণে আমরা সেই ধারা থেকে বেরিয়ে এসে বিপ্লবোত্তর পরিস্থিতিতে এখন আমরা মাদ্রাসা শিক্ষার উন্নয়নের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছি। বিশেষ করে আমাদের মাদ্রাসা কারিগরি বিভাগের সচিব মহোদয় এবং আমাদের শিক্ষা উপদেষ্টা, তারা এ ব্যাপারে অত্যন্ত পজিটিভ এবং যাবতীয় বৈষম্য দূর করে আমরা যাতে শিক্ষার সঠিক মান নিশ্চিত করে, মান এবং সংখ্যা উভয়ই হবে ইনশাল্লাহ। মানটা আমরা আমরা প্রাধান্য দিচ্ছি সংখ্যার চাইতে।